আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। এখন রাত 1টা বাজে। এখন তারপরে হলো নিচে চলে আসছে। দুপুর 12টা দিক দিয়ে বলছে যে আসতে পারবে না, গাড়িগুলো আসতেছে না, সবকিছু বন্ধ, আসা যাবে না, তো এটা বলছে। এখন রাত কয়টা বাজে? 1টা বাজে নাই, বাইরে যাবে, লিফট বন্ধ করে দিছে। তো ওরা নিতেছো কি লিগা?
লিফট বন্ধ বাবা।
তো বিষয়টা হলো, আপুরা বলছে আসতে পারবে না, কিন্তু রাত 10টার দিক দিয়ে ফোন দেওয়া বলছে যে আমরা আসতেছি। আস্তে আস্তে একটা বাজতে পারে, 12টা একটা বাজতে পারে, অন্ধকার হয়ে গেছে। তো এখন হলো আসছে, এখন 1টা বাজে নাই, আর 15 মিনিট বাকি আছে একটা বাজতে। তাপ দেওয়া হলো অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। আপনাকে বলতেছি তাপিয়া আসবে, তাপিয়া আসবে, আপু আসতেছি, আপু চলে আসছে নিচে। আমরা হলো লিফট খুলবে তারপরে যাব।
হ্যালো,
তো আমাদের বাসায় কেয়ারটেকার হলো কয়েকদিন পর পর চেঞ্জ হয়, আর এখন যে চাচা আছে ওই চাচার নাম্বার নাই। আমি প্রায় কয় ঘন্টা, আধা ঘন্টা জানালা দিয়ে তাকাইছিলাম যে আসে কখন। এই যে চলে আসছে। তান হলে প্রথমবার ঢাকায় আসছে। হ্যাঁ তান এই যে গেছে, আর আর আসে নাই কেন?
আমার তো তাই মনে হয় প্রথমবার আইছে।
তানদের বাসায় যে সাইরা যে গেছে পাবনাতে, তান কে ঢাকায় আসছিল দে একবার? হ্যাঁ আসছিল, আর আসে নাই।
আইছে।
তো ব্যাগটা আনি।
আর লোকজন কই?
কি আপা?
লোকজন
আরে আমি দিয়ে ওই উপর থেকে দেখতেছি কতক্ষণ ধরে। মাইমা কেমন আছেন?
আসসালামু আলাইকুম আন্টি।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে যে কখন আইবো। আমি যে শুইছি আর দেখি আপনি কে ফোন দিছে না, একটু পর পর ফোন দিতেছে না, কখন আইতেছে কখন আইতেছে। তাবিয়া, আরে তাবিয়ার অবস্থা কি, ঢাকা শহর কি লেগে আইছে তাবিয়া? ব্যাগ
দেখাইছে।
এই বড় বড় ব্যাগগুলো আনো, এই যে সাইড করে রাখি।
আব্বা কি ঘুমায়?
সাইডে চাপাই চাপাই রাখি।
এক বিমান লাগবে
আল্লাহ জানে নিতে পারে নাকি।
এক বিমান লাগবে মাল
দেখ, আমার তা বিয়া বমি টমি করে নাই, ভালো লাগতেছে।
12 জন কি দেখলাম না জানি কি
কি কি রয়েছে, কি রয়েছে সিঁড়িতে কি রয়েছে?
কি ভাই? সিঁড়িতে।
জুতার ব্যাগ। আহরাতে যারা দেখলাম। তো এইখানে হলো রান্না বসাই দিছি দুপুরে। তো সবাই জানেন বড় পুরো হলো রাতের বেলা আসছে। তো রাতের বেলা রান্না বান্না করছিলাম, খাওয়া দাওয়া করে হলো গল্প গুজব করতে করতে আমাদের একদম সকাল 8টা বাজে হয়েছে। নাস্তাই না, আমরা একটু ঘুমাইছিলাম, 2-3 ঘন্টা ঘুমাই উঠলাম। এখন দুপুরে রান্না করতেছি। তো কক মুরগিটা আনছি, কারণ গরুর মাংস কেউই খাবে না। তো কক মুরগি সকাল সকাল আনা হয়েছে। তো এখানে হলো মাংসটা বসাই দিছি, কষাইতেছি। আর এইখানে হলো আমি চিংড়ি মাছ দিয়ে এই পুঁই শাক দিয়ে রান্না করবো। এটার জন্য শুকনো মরিচ দিছি। প্রথমে হলো চিংড়ি মাছটা হলো ই করবো, ভুনা করবো একটু একটু শুকনো মরিচ দিছি, পেঁয়াজ দিছি। এটার মধ্যে হলো চিংড়ি মাছ দিব, একটু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিব, দিয়ে চিংড়ি মাছটা ভুনা করবো। এই যে ব্লেন্ড করে নিছি, এই যে চিংড়ি মাছের এটা পেস্ট দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন মাছটা হলো কষাইলাম।
জায়গার নাম জানি আমার কি কোনে
আমড়িগুলো পারে।
আমরেগুলা পাড়া।
হ্যাঁ, এই যে তুমি এই পাশে গেলে এসে এই পাইবা মাদ্রাসা। তুমি এখন কি যাইতেছো? এই যে এখানে হলো চিংড়ি মাছ দিচ্ছি। এটার মধ্যে এখন হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দেবো। বাটা ভর্তা হ্যাঁ হয়ে গেছে গা। এই যে দেখেন আমি হলো যে চিংড়ি মাছ অর্ধেক হলো রাইখা দিছি, আর অর্ধেক আর একটুখানি হলো নিলাম।
তো এইখানে দেখতে পাচ্ছেন একটা আলু দিছি, দুটা মরিচ দিছি, একটু আদা রসুন হলুদের গুঁড়ো, কাঁচামরিচটা দিছি, এই জন্য মরিচের গুঁড়ো দিতেছি না, এমনিতেই মা হলো ঝালটা অনেক মানে বেশি খাইতে পারে না। একটু আদা রসুন। আর এইখানে দেখতে পাচ্ছেন কিছু মাছ, এটা হলো চিংড়ি মাছের সাথে আসছে। তো এটা হলো আমার মা আমার মানে অনেক পছন্দের একটা মাছ, তো এই জন্য হলো আপু বলতেছে কি আমার মানে শাশুড়ি মাকে হলো ওইটা চচ্চড়ি করে দাও, তো একটা আলু দিয়ে চচ্চড়ি করে দাও, এই জন্য হলো আমি নিয়েছি মামার স্পেশাল মাছ। মা পরিষ্কার করে দিছে, আমি হলো ওই যে রান্না করে দিতেছি। আর দু তিনটা মাছ হইলে সুন্দর হতো, মানে একটা আলু দিছে তো আলুটার সাথে, তারপরও পছন্দ তো পছন্দই, বুঝে নেই। আর আমি আপনাদের মা বাসা যেতাম না, বড় পুতের বাসা যেতাম না, তখন সবসময় আমি দেখতাম মাকে একটা ছোট মাছের একটা চচ্চড়ি রাখতো, তার পছন্দ অনেক। তো দেখতে পাচ্ছেন মায়ের মা তরকারি রান্না করা শেষ। এখন হলো আমি বাদাম টালতেছি, শাক রান্না শেষ, মুরগি রান্না শেষ। এখানে হলো আমি ইলিশ মাছের মাথা, এটা হলো ভাজবো, এই জন্য হলো আমি ভর্তা বানাবো, এই জন্য আমি মাইখা রাখছি। বাদাম ভর্তা হয়ে গেছে, আমি হলো মাছটার ভর্তা বানাবো, এই জন্য হলো মাছ ভর্তাটা বড় আপুর অনেক পছন্দ। তো মা বাবা মা একসাথে বসছে খাওয়া দাওয়া করতে। তো আজকে হলো আমি এই যে দুই রকম ভর্তা, বাদাম ভর্তা, ইলিশ মাছের ভর্তা, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, হ্যাঁ এটা হলো কক মুরগি, আর মা আমার লগে ছোট মাছের ভুনা। তো এই হলো আজকে দুপুরের খাবার ছিল।
আম্মু না, আম্মু।
তোমার আম্মু ওই যে ওইখানে বসে খাইতেছে, আবদিয়া তাবিয়া খাওয়াইতেছে। সবকিছু তো লবণ বেশি দিছে, আবার লবণ নিয়ে খাইতেছো কে? একটু তরকারিটা একটু বেশি খাও, লবণটা একটু কম খাও।
বাপি খাবে।
তরকারি কেমন আছে আপা?
ভালোই।
কারণ এই তরকারি বড় আপু কইছে কি, মানে মুরগি তো কক মুরগি তো শক্ত হইব, তো একটু ভালোভাবে জাল দিতে বলছে। শক্ত হওয়ার কারণে আমি ভয়ে মেতো জাল দিছি, একদম মাংসের সাথে এই মাংস হয়ে গেছে, আড্ডি রয়ে গেছে। দেখেন কি করছে আমি, মানে বলছে যে এই মাংসটা শক্ত থাকতে পারে, একটু বেশি করে জাল দিও,
কম দাম।
আর একটু কম জাল দিলে ভালো হতো, কিন্তু আমি হলো ভয়ে মনে করেন পানি বেশি দিয়ে অনেক জাল দিছি যাতে শক্ত না হয়। এখন দিয়ে পুরা রান্না থেকে ক্ষয়ে গেছে, ইয়ে থেকে ক্ষয়ে গেছে, মাংস ক্ষয়ে গেছে।
গান এখন হয়ে গেছে গা।
তো সবাই হলো এসি রুমের মধ্যে বসে বসে খাওয়া দাওয়া করতেছে, মা আর এখানে খাইতেছে, কারণ হচ্ছে গরম তো অনেক, রান্না বান্না করছে একটু গরমে ই হয়ে গেছে, ঘর দুয়ার গরম হয়ে গেছে।
বুড়া মানুষের বেশি লাগবে।
আল্লাহ, যে বাপি ভাই আর হলো
বাবু একসাথে
মিস্টার বাবু ভাত খাচ্ছে, আর আপার ভাত খাওয়া শেষ।
ভাত খাচ্ছে। আপা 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 হলো হাত কাটছে।
আর আমার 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 বুড়া কয় কেন আমি কমু?
কেরা
যদি আমি এটা কইতে যাই তাহলে আবার মানুষ হ্যারে হ্যারে যে জীবন করবো,
বুড়া কয় গেল যে দাড়ি পাইকে গেছে, যার বুড়া।
আমি তো বুড়াই, বুড়া
হ্যারে যে মানুষ ওরা আবার কিছু কইবে কমু আমার একটা বুড়া।
বুড়ার বউ তো বুড়ি হইবে। বুড়ি তুমি, আমি বুড়া।
সরি, না
হ্যাঁ, তুমি জোয়ান, আমি বুড়া।
আমি বুড়া, আমি অন্যরা বাকিটা।
আমি জোয়ান।
তো সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু আসলাম একটু পয় পরিষ্কার করতে, থালা বাটি ধোয়ার জন্য। খাওয়া দাওয়া করার পরে আমরা হলো একটু গল্প গুজব করতেছিলাম, আর আমি একটু ঘুমাই গেছিলাম। আপু আসার পরে কালকে সারা রাত ঘুমাই নাই, সকাল 8টা বাজে একটু শুয়েছিলাম, 2-3 ঘন্টা ঘুমাইছি, কিন্তু একটা ক্লান্তি ভাব রয়ে গেছিলো। তো দুপুরে রান্না বান্না করে হলো খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম। তো উঠলাম, ওঠার পরে হলো এই যেগুলো পরিষ্কার করলাম, মানে করতেছি আমি। বাবা মুখে কি এলো? তো একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন চা বানাইতেছে। আমি কিন্তু চা বানাইতে পারি না ওরকম, রং চাটা ভালো বানাতে পারি, দুধ চাটা ওরকম পারি না। দুধ চাটা হলো সে অনেক ভালো বানাইতে পারে, এই জন্য সে বানাইতেছে ময়মার জন্য দুধ চা। আর বাপ্পি ভাই তার হাতে চাটা পছন্দ করে, বলতেছে তুমি বানাই দাও।
এটি বন্ধ হয়ে গেছে গা। বড়টার মধ্যে দিতে জাল দিয়ে বেশি করে জাল দেয় সে চা, তাতে তুমি ওইটা বড়টা দিতাও, বেশি করে জাল দিতাও।
আচ্ছা বাবা মামা, ও মামা, ও কখন নিয়ে যাবে না ওই জায়গায়?
তা আমি একটু ফল কেটে দিই মামাইমাকে। সন্ধ্যায় একটা নাস্তা খাওয়ার একটা প্রয়োজন আছে, বাচ্চা কাচ্চাদের ক্ষুধা লাগছে।
যেমন আগের বিল্ডিং এ
কি খাবা? কি খাবা?
কালকে না, আজকে
চা খাবা? আহা, আবদিয়া চা খাবে, চা খাবে। চা খাইয়া
হুম, আর চা খাই নাই কেউ।
কে খাবে চা?
আল্লাহ রে আল্লাহ,
আমরা চা খাই না, দুজন একসাথে।
তুমি চা খাও না? ও খাই তো, যে বলতেছে ও চা খাই বলে,
ও তো খায় আপনার গোলা,
বলতেছে আমি চা খাই।
ও তো চা করে সামনে গোলা
তাই আমাদের কাছে 10 দিন থাকলে চা করে হয়ে যাবে।
ওই যে তাবিয়া খায়, তাবিয়া দেখে
তাবিয়া তো ফুল, দুই বেলায় ও দাদির সাথে চা না খেলে তাবিয়ার ই হয় না। তো মিম বাবু দুজনে কাজ করতেছে, আমি মিমের ক্যামেরাতে আমি পিছনে আছি, ওরা কাজ করতেছে। তাই মিম বললো একটু ফল কেটে দিলাম, হয় আনার একটাই এই করে।
আনার খাইয়া পুরো ড্রেস নষ্ট করে, এই জন্য
হুম
লিটন গেছে
আনার খাওয়া বাদ দিছে
হুম হুম
রাত্রে, লিটন আছে, এছাড়া চারজন আইয়া আছে।
হুম। ও আমার এক ভাগ্নি হলো আমেরিকায় গেল, মানে গেল বলতে কি রাত্রে ফ্লাইট। অনেকে বলতেছেন যে ফ্লাইট ক্যান্সেল, না আসলে এরকম কিছু এখনো শোনা যায় নাই, এটা গুজবের মতো। মিম সুন্দর করে পরিবেশন করছে না, ও তো ওই যে লিমু, লিমু চিনো, স্বর্ণার থাকে যেটা মেয়ে ভাগ্নি, ও হলো স্টুডেন্ট বেশি আমেরিকা যাইতেছে, আজ রাত্রে ফ্লাইট
ক্যান্সেল হয় নাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাত 9টায় ফ্লাইট
রাত 9টায়।
এরা কেমনে কাটে ভাইয়া?
আমেরিকায়
এটা ওই যে আপেল যেভাবে কাটে সোলো, আগে সোলো সুলতে হবে, হ্যাঁ ফুল সুলতে হবে,
শুনো পুরো এই চামড়া এমনি ই করা
হ্যাঁ একটু মোটা করে সুলতে হবে।
আমেরিকা পড়াশোনা করতে যাচ্ছে।
গাপ বাইরে গেছিলাম আমি কাটিয়ে দেখো, তুমি এটা দেখো আগে।
তো শক্ত না বডিটা কেটে দিব, আর মনে হচ্ছে
নাও, হ্যাঁ বটি যায় কাটো।
খাও,
নরম না, এই চামড়া নরম না।
হুম হুম ওটা হলো না,
এইটা খাও, এইটা।
হুম
তোমার কাপড় লাগবে না তো সব আমি কাপড়
কাপগুলো ধুয়ে দাও আগে।
বেশি দিছি একটুখানি,
মানে সকালের যেগুলো হয়েছে ওগুলো কোনো কিছু মিম বাবু দুজন মানুষ তো যখন তখন করলে হলো, বা বুয়া আছে সকালে করলে হলো, হয় না হয় না, কিন্তু মানুষ
তখন আর সমস্যা হবে না। কিন্তু একজন মানুষ আসলে তখন জায়গা বড় লাগে, প্রয়োজন তখন।
জায়গা বড় লাগে, তারপর আপনার বাসনপত্র সব তখন বেশি বেশি সব কিছু স্বাভাবিক ডবল হয়ে যায়।
না শোনা, আমি চা খাওয়ালাম সব
সবচেয়ে চিকেন এই কিচেনটাই হলো প্রবলেম করে।
হ্যাঁ, মানে আলাদা কিচেন না হলে কি হয়, সবচেয়ে বড় প্রবলেম হয় রুম গরম হয়ে যায় রান্নার সময়। এটা একটা সবচেয়ে বড় প্রবলেম ঢাকার মধ্যে, যে আপনার কারণ এই ফ্ল্যাটটারই ভাড়া কত পড়ে যেন বিল টিল সহ
20 উপরে।
20-এর মতো। চিন্তা করছেন দুইটা রুম শুধু, আর একটা
আর আমরা কই আমরাই থাকি, আমাদের চেয়ে তো আরো অনেক মানুষই থাকে।
হ্যাঁ আছে না উপরে কত মানুষ আছে না,
কত মানুষ থাকতেছে নিচে, সব এই সবটি বার হয়ে গেছে। এই যে এইখানে নিয়ে আইনা ঢালো।
আবদিয়া হলো খাইতেছে, আবদিয়া ফল খায় কিন্তু।
ভালো ওই খায়, ফল খায় না।
ও ওটা ফল মা, এটা আনার, আনার খাও, বেদানা। কয় এ না ফল না, এ এ এ নিশি আপু হয়,
নিশি আপু কই? নিশি কয় বলে নিশি আপু, নিশি আপু কই?
হ্যাঁ,
নিশি তো আন্টি হয় তোমার।
ওই যে আমি কই নিশা এই জন্য ও আপু আপু করে।
আপুরা আপুকে
তাহলে তোমার ওই খালা মনেকেও কি এই বড় আম্মু কয় না তিশারে?
আরে বড় আম্মু।
এই যে এটা তোরে নিয়ে যাও। এ বলো কইছে?
আমি নিচের ভুলে গেছে।
কাওয়া কাওয়া কইছি, কাওয়া
এবার ঠিক আছে, জীবনে কইল না।
কাওয়া পাখি, পাখি কইছি, কাওয়া পাখি।
আর তুই কস
কে কে সবসময় কে কে করো যে কাওয়া পাখি।
আবার রিপিট।
কোকিল কোকিল।
সেম জিনিস আমি বললে কিন্তু অনেক কিছু হয়ে যাবে,
না,
তুমি কিন্তু এটা আর রিপিট করো না।
রিপিট করেন না, রিপিট করেন না। ভালোবাসার নাম একবারে রিপিট করা হয়।
ও তারপরে এই গানটা গাওয়া লাগবে, সম্পর্ক বদলে গেল
আপনি
গেল একটি পলকে, যখন এক কথা লেগে কি হইতাছে এমনি লইব।
কি কালকে। তখন কিন্তু এই গান গাওয়া লাগবো, তখন কিন্তু তোমার এই গান গাওয়া লাগবো, সম্পর্ক বদলে গেল একটি
স্বাধীন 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 হবে।
এই গান সবার হয়ে গেছে আফায়।
কথাতে।
যখন তাবিয়ার আবদিয়া যখন গেল ই করতেছে,
করে
তো সম্পর্ক বলতে যাবে একটু পরে পুতুলের কারণে।
না, একটা পেস্ট নিয়ে এটা দুই বেলা দরকার লাগাই দিব।
একটা কিন্তু দাম লইব,
সেই লেভেলে ঝগড়া করতো তো,
ওটা ঝগড়া হইতেও সময় লাগে না, মিলে তো সময় লাগে না।
আমি পরিষ্কার করলাম, আবার থুইল।
কিন্তু এখন বড় হয়েছে না, এখন ওরকম কিছু করে না।
দাবি অনেক স্যাক্রিফাইস করে,
তবে এখন বুঝে
এই
কইলো কেমনে? I am sorry বই না, I am sorry, আমি বুঝতে পারিনি।
এই পোকা কিন্তু পেয়ারার মধ্যে আছে, সাবধানে।
আসেনি তা পেয়ারা পোকা ওজন করা ভালো
আছে।
না, এটাতে থাকবে না, এটা টাইট
না, সব পেয়ারা ওজন না, এই পেয়ারা
নরম গুলাতে থাকবে।
থাকলে আমার মনে থাকতে
মিমেরটা তো না,
আছে মনে হয় খুঁজে বের করলাম
আমার মনে হলো যে থাকতে পারে,
ও না না, টাইট পেয়ারা এগুলো থাকবে
স্বপ্ন দেখ।
থাকতে পারে, ঠিক মনে হইলো।
না রে বাবা।
আমার মধ্যে আছে মনে
কিন্তু পেড়াগুলো
এটা হলো মেডিসিন দেওয়া পেয়ারা,
না এগুলো
মজা
মেডিসিন পেয়ারা থাকে।
থাক না, একটু কোপ থাকলে পরে ভাল লাগবে না।
স্বাদ শেষ, আর ভালো লাগে না,
কস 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 করে।
এই শুকনা মরিচ শেষ, আমার বাধা দিতে
খুব মজা।
कुछ भी हो सकती है।
আমার আরে আমি খাবো না,
খাওয়াইয়া
খাওয়াবো না, যাও।
তানজিলারে খাওয়াইয়া তানজিলা খাইবো, পরে খাওয়াইলাম, পরে পাঁচটা খাইছি দুজনে মিল্লা
আমি পেয়ারা খেলাম দাঁত ব্যথা করে।
কি?
পেয়ারা।
ওই যে পেয়ারা, আমাদের মোড়ের যে পেয়ারা, অনেক স্বাদের,
প্রথমে একটা নিছে, আমি কিছু কিনা আমি খাবো না, তুই খা, কেমন না কেমন হইব। পরে কিনা এক পিস নে, পরে এক পিস খাইলাম। খাওয়ার পরে আমাকে মামা আরেকটা দাও তো, ওরা বাসার মধ্যেই ছিল, ওরা আমি পাঁচটা খাই লাইছি।
অনেক স্বাদের, অনেক মজা।
চলো একটা চল যাই, একটা তুই
খুব মজা।
চলেন,
জানবি না।
এই যে কাকি আসছে।
7242 7।
হ্যাঁ।